Hello guys, welcome back to your channel Baishakhi Das vlog. Baishakhi Das ব্লগে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। এই দেখো আমার মেয়ের জামা কাপড়, এই জামা কাপড়গুলো আজকে পরিষ্কার করব, তারপরে ছাদে মিলে দিয়ে আসবো। আর এই দেখো আমি নিয়ে এলাম বালতিতে জল, আর এই সার্ফ জল দিয়ে মাখিয়ে আগে ভিজিয়ে রেখে দেবো, তারপরে কাচবো। একটু ভিজলে ভালো ছাড়বে জামা কাপড়গুলো। এমনিতেই অল্প নোংরা আছে, তাও একটু দেখলাম ভিজিয়ে রেখে দিই, তা করতে করতে বাকি কাজগুলো করে নিই। সেই জন্য দেখো সার্ফ জলে জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি মেয়ের। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে, তবে তো জানবো কেমন লাগে আমার ভিডিও। আর আমি এই দেখো সার্ফগুলো সব ভিজিয়ে নিচ্ছি, আর একবার করে নিংড়ে নিচ্ছি, কেন একবার করে একটা করে দিচ্ছি আর একটা করে তুলেছি, একবারে একসঙ্গে সব লাস্টে ভিজিয়ে রেখে দিই। বন্ধুরা, এই দেখো মেয়ে জামা কাপড়গুলো একটু বালতি জলে ভিজিয়ে রাখবো, তাই আমি এই দেখো ভিজিয়েই রাখছি। ভিজিয়ে রাখার পরই তো কাচবো। দেখো আমি কাচতে চলে এলাম, আর বাইরে প্রচুর রোদ, দেখছি এখনই কেচেলি রোদে বসে কাচতে পারবো না, সেই জন্য রোদে বসে কাচলাম না, এই জন্য বসে এখানে কেচেলি দিয়ে কেচে নিচ্ছি। কাচার পর এবার চলো যাব ছাদে, একটা একটা করে কাচতে হবে তো অনেক টাইম লাগবে, তাই আমি দেখো একটা একটা করে একটু তাড়াতাড়ি করে কাচছি, রোদের টাইম। এ দেখো আমার জামা কাপড়গুলো একটু করে থেতুলে থেতুলে কেচে নিলাম, আর কলারটা একটু তুলে দিলাম। এগুলো তো মেয়ের স্কুলের ড্রেস, সেই জন্য একটু ভালো করে পরিষ্কার করে রাখছি। আর মেয়ের ছুটি ছিল, সেই জন্য ছুটির দিনে পরিষ্কার করে না রাখলে হবে। দেখো সব জামা কাপড় কাচা হয়ে গেছে, ছাদে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। চলো বন্ধুরা, জামা কাপড়গুলো মিলে নিই একে একে। আমারও কিছু কাপড় দিয়েছিলাম পরিষ্কার করতে মেয়ে জামা কাপড়ের সাথে, ওইগুলো একে একে মিলে নিই। কাপড়গুলো একটু নোংরা হয়েছিল, তাই একটু পরিষ্কার করে নিয়েছি। এবার ছাদে মিলতেও চলে এসেছি, মিলে নিই। আমাদের তাকটা না একটু নিচুতে, সেই জন্য ডবল করে মিলে দিচ্ছি। এই যা রোদ, কি বলবো, রোদে জামা কাপড় বেশি থাকলে। আর এই যা রোদ গরম, রোদের মধ্যে কিছুই কাজ করতে ভালো লাগছে না। তাতে আবার ছাদে কি রোদে তাত গো, এই মধ্যে রোদে তাত এত, কি বলবো তোমাদেরকে, কিছু বলার নেই। জামা কাপড়গুলো একে একে মিলে নিচ্ছি, আমারগুলো আগে দিয়ে দিলাম। এই দেখো এখন আছে আমার দু তিনটে কাপড় একসঙ্গে দিয়েছি, পরিষ্কার করে নিলাম। রোজ দিই দুদিন 4 দিন পর পর, তাও দেখো নোংরা হয়ে যাচ্ছে গরমকাল এসছে। এই যে গরম পড়েছে, গরমকালে একদিনে দুদিনে বেশি জামা কাপড় পরা যাবে না, পরিষ্কার করে পরতে হবে। এমন গরম যে ঘাম বেরিয়ে যাচ্ছে ঘরে, ঘামের মধ্যে যে শরীরে জলগুলো বেরিয়ে যাচ্ছে, ওই জন্য।
ছাদের মধ্যে দুটো তার আছে, দুটো তারে আমি কাপড়গুলো মেলে দিলাম, আমার শুকিয়ে যাবে, তারপরে একটু পরে নিয়ে যাব। আর মেয়ে জামা কাপড়গুলো এই সাইডে আছে, সাইডে সাইডে দিয়ে দেবো। ওই ছোটো জামা কাপড় তো সাইডে হয়ে যাবে, তাই মেয়ের জামা কাপড়গুলো একটু ঝেড়ে ঝেড়ে আমি মেলে দিলাম সাইডগুলো দিয়ে। আর এই রোদের মধ্যে কিছুই দেখা যাচ্ছে না, যা রোদ বাপরে। আর রোদের মধ্যে উপর দিকে তাকিয়ে দেখতে পাচ্ছি না যে কোথায় জামা কাপড়গুলো মেলবো, এত রোদ, তাকাচ্ছি তো চোখে ছটা লাগছে রোদের। দিয়ে আমি দেখো সাইডে সাইডে পরে মেলে দিলাম তাড়াতাড়ি, এখন তো শুকিয়ে যাবে, যা রোদ গরম। এই দেখো মেয়ে স্কুলের ড্রেসগুলো তারের মধ্যে মেলে দিচ্ছি, তারটা একটু মুছে নিলাম, অনেক কদিন মেলা হয় নাই। তারের মধ্যে যে ধুলোগুলো সেগুলো নোংরা জমেছিল সেগুলো একটু হাতে করে পরিষ্কার করে নিলাম। আমার জামা কাপড় মেলা হয়ে গেল। ছাদের মধ্যে একটা ফুল গাছ ছিল, সেটাকে ভাবলাম যে জলটা ছিল নিংড়ে ফেলেছে, সেই জলটা গাছের মধ্যে দিয়ে দিই। গাছটা অনেকটা মানে মরা মরা হয়ে গেছে এই রোদের মধ্যে, তাও দেখো ফুল ফুটেছে, কত সুন্দর ফুল ফুটেছে। তাই আমি একটু তোমাদেরকে দেখালাম, ফুলগুলো খুব সুন্দর লাগছে। আর বন্ধুরা তোমরা বলবে এটা কি ফুলের গাছ, কমেন্টে বলবে, আমি কিন্তু বলছি না, এটা বলবে অবশ্যই তোমরা কি ফুল যদি জেনে থাকো। বন্ধুরা আমার জামা কাপড় মেলা হয়ে গেল, তো গেটটা বন্ধ করে আসি, নাহলে হুমুজা উঠপাট কী বলবো তোমাদের, জিনিসপত্র সব কিছু ফেলে দেবে, আর ফেলে দিলে তো সব নষ্ট হয়ে যাবে। বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী next video. Tata, bye bye সবাইকে।